আসল আখি আর নকল আখি ধরে ফেললো ঝিলিক। সমতায় যে নকল আখি সেজেছে ধরে উচিত শিক্ষা দিল ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে এদিকে গৌরব তার মায়ের হাত ধরে কাঁদতে থাকে, আর তখন তার মা বলতে থাকে, কেন কাঁদছিস তুই? তখন বলে, এখানেই থাকবো মা, তোমাকে ছাড়া কোথাও যাব না। আর তখন বলে, তুই এখানে থাকবি? তাহলে যে আমি ছোট হয়ে যাব, কারণ তুই জানিস আমি আমার কথার খেলাপ করি না। আর তুই তুই কথা দিয়ে এসেছিস, বস্তির লোকদের কাছে তুই কথা দিয়ে এসেছিস, এখন যদি তুই সেই কথা না রাখিস তাহলে তো সবাই আমাকে অসম্মান করবে। আর তখন আমি চাই না সবার কাছ থেকে আমি ছোট হতে। আর তখনই সেই কথাগুলো মনে করতে থাকে যে বস্তিতে দাঁড়িয়ে সবার সামনে কথা দিয়েছিল। বলে, একটা কথা রাখবে মা? তাহলে আমি দিনের বেলা থাকবো, রাতের বেলা চলে যাব। তখন বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু দিনের বেলা যখন থাকবি তখন কিন্তু তুই বস্তির লোকদেরকে একদম মন থেকে মুছে ফেলবি। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে। এ কথায় রাজি হয় আর খুব কষ্ট পেতে থাকে। কষ্ট পেয়ে বারবার করে ঝিলিকের কথাগুলোই মনে করতে থাকে গৌরব। এদিকে দেখা যাবে ঝিলিকও খুব চিন্তায় পড়ে যায়। আর আখি যে বলেছিল, আখির বলা কথাগুলো আর দেবার হাত ধরেছিল, কথাগুলো বারবার করে মনে করতে থাকে। আর তখন খুব চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে, এতদিন পর আমি আমার বোনকে খুঁজে পেয়েছি, তাই আমি কিছুতেই হাতছাড়া হতে দেব না। কে আসল আখি আর কে নকল আখি আমি খুঁজে বের করবই। এই বলে দেখা যাবে ঝিলিক, অনিমেষ রায়, দেবা সবাই একসঙ্গে হয়। রায় বলছে, এই সব কিছুই হচ্ছে পিয়ারকের কাণ্ড। পিয়ারকে ইচ্ছে করে আখির মতো আরেকজনকে পাঠিয়ে সমস্ত সম্পত্তি ভোগ করতে চাইছে। আর তখন ঝিলিক বলতে থাকে, আখিটাকে তাকে তো আমি ধরবো, তার আগে পিয়ারকে ধরতে হবে। আর তখন এদিকে এবার পিস্তো বাই বলতে থাকে, কিন্তু কিভাবে? তার জন্য তো গৌরবকে ফোন করতে হবে। ঝিলিক, তুই একবার গৌরবকে ফোন কর। আর তখন গৌরবকে ফোন করলে, কারণ গৌরব তো ধরতে পারে না, গৌরবের মা তো বলে দিয়েছে তুই যখন এখানে থাকবি তখন কিন্তু বস্তির লোকদেরকে একদম মন থেকে মুছে দিতে হবে। আর তার জন্যই ফোনটা ধরতে না পেরে কেটে দেয়। আর ঝিলিক তখন বলে যে পেয়ারলাল ফোনটা ধর ধর। এরপর দেখা যাবে ঝিলিক তো বুঝে যায় যে এই কাজটা হচ্ছে সমতাই আখি সাজছে।